ও মাসুদ, মাসুদ, ও মাসুদ,
মাথা ঘুরে তো পড়ে যাবি তুই। মাসুদ মাসুদ করে নাচুস কে? কিসে
মাসুদ রে আমার খুব দরকার ভাবি। মাসুদ কই, একটু ডাকো না।
কি হয়েছে রে নসিমন, ডাক্তার কে?
মাসুদ, আমার স্বামী মরে যাওয়ার পর থেকে আমি আবার বিয়া করার কত চেষ্টা করছি, তুই আমারে ভালোবাসিস আমি তো ভাবতেও পারতেছি না।
তোর সে বয়সে বড় একটা মাইয়া, বিধবা একটা মাইয়া, এই বেটিরে তুই ভালোবাসো?
বিশ্বাস করো ভাবি, ভালোবাসি এই কথা আমি জীবনও কই নাই, আমি মিছা কথা কইতাছে। আমার পছন্দ কি এতই খারাপ?
আমি না হয় মিশা কথা কইতেছি, কিন্তু আমার মোবাইল কি মিশা কথা কইব? দেখো, কাল রাত 12টা 10 মিনিটে মাসুদ আমার মেসেজ পাঠিয়েছে, I love you Nosimon.
ঠিকই তো, তোর নাম্বার থেকে মেসেজ গেছে I love you Nosimon. যদি ভালোই না বাসিস মাসুদ তারে, তাহলে তোর নাম্বার থেকে ওর নাম্বারে মেসেজ গেল কেমনে?
ভাবি বিশ্বাস করো, আমার মোবাইল থেকে কেমনে মেসেজ গেছে আমি কিছুই জানি না, কিন্তু আমি মেসেজ পাঠাই নাই।
আমি এত কিছু জানি না মাসুদ, তোর I love you লেখা মেসেজ দেখা আমি তোর প্রেমে পড়ে গেছি, আমারে তোর বিয়া করতেই হইব।
ও মা গো, এটা তো দেখি টুরুলা মাসুদ প্লাস নসিমন।
চুপ করে হারাম দাদা। এই নসিমন, ভালো ভালো কইতাছে এবার থেকে যা, তোর মতো বয়স্ক বেটির আমি জীবনে বিয়ে করব না।
জীবন
কইলেই হলো তুই আমার বিয়া করবি না। তুই যদি আমার বিয়া নাই করবি তাহলে I love you লেখা মেসেজ পাঠাইছিস কেন? তুই আমার পাগল করছিস কেন? যতক্ষণ পর্যন্ত তুই আমার বিয়া না করবি আমি এই বাড়ি ছাড়া কোথাও যাবো না, এই যে আমি বললাম।
বোন রে, ও ও আমি তোর বুঝাই দিতেছি, আয় ও ও উঠ বোন, ও ও হ্যাঁ বোন রে, তুই তো মাসুদের চাইতে বয়সে বড় না? মাসুদ তোর কত ছোট, ধরতে গেলে মাসুদ তোর ছোট ভাই না। শোন, ও যদি তুই মাসুদ রে বিয়া করস, মাইনসে কি করবো? মাইনসে তো তোর খারাপ করবো। তুই কত ভালো একটা মাইয়া, মনে করছে মাসুদ ভুল কইরা অন্যজনের মেসেজ পাঠাইতে যায় তোরে পাঠাই ফেলাইছে, ওরে মাফ করে দে। তোরা দুজন ভাই বোন আছস, এইখানেই থাক, অন্য কোনো সম্পর্ক টানিস না।
ভাবি গো, আমি আবারও শেখা খাইলাম। তুমি ঠিকই কইছো, মাসুদ তো আমার ছোট ভাই, ওরে আমি কেমনে বিয়া করব?
হ্যাঁ হ্যাঁ,
তবে মাসুদ যেহেতু ভুল করে আমার I love you লিখে পাঠাইছে, ওরে কান ধরে উঠবস করে আমার কাছে ক্ষমা চাইতে হইব, তাইলে আমি ওরে মাফ করবো।
কি করলি? আমার ক্লাসের স্যার পর্যন্ত আমার কান ধরে উঠবস করাইতে পারে নাই, আর আমি তোর সামনে তোর কথায় কান ধরে উঠবস করবো প্রশ্নই আসে না। কেউ আমার কান ধরে উঠবস করাইতে পারবো না।
কি করলি তুই? কান ধরে উঠবস করতে পারবি না? তাইলে আমি ছোট ভাইটাই কিচ্ছু মানি না, আমারে তোর বিয়া করতেই হইব।
মাফ করে দে।
কাকা, কেমন লাগতেছে? তোমার একটা উচিত শিক্ষা দিলাম।
মানে?
মানে হইতেছে নসিমন ফুপুরে কালকে রাইতে আমি তোমার মোবাইল থেকে মেসেজ দিছিলাম।
ওরে হারামজাদা, তুই এই কাম করছস আর আমার সব দোষ পড়ছে। তুই এই কাজ কেন করছস?
প্রতিশোধ নেওয়ার লাগে। কালকে তুমি আমারে মুন্নি ফুপুরে কাকি কয়ে যে মাইটটা খাওয়াইছো, এর লেগে আমি কালকে রাত্রিবেলা নসিমন ফুপুরে তোমার মোবাইল থেকে মেসেজ দিয়ে তোমার কান ধরে উঠবস করালাম। শোধ বোধ।
তোরে
ও মা, আমারে।
তোরে আমি।